সেই উসমান যে দুনিয়ার বুকে জান্নাত পাওয়ার পরেও গোরস্থানের পাশে দিয়ে দাঁড়ায়, গোরস্থানের পাশে যখন যায় তখন তার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে, দাড়ি ভিজিয়ে ফেলে, বুক ভিজিয়ে ফেলে, শুধু এই চিন্তায় এই দুনিয়ার বুক ত্যাগ করলে ওই কবর জগতে আমাদের কি অবস্থা হবে।
আল্লাহর নাম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
ঠিক কিনা বলুন? আল্লাহ তাআলাকে যারা ভালোবাসে, আল্লাহ তাআলাকে যারা মহাব্বত করে, তারা দুনিয়ার কোনো কিছু চায় না, তারা শুধু চায় আল্লাহর প্রেম। ঠিক কিনা বলুন? যদি আল্লাহর প্রেম আপনার আমার অন্তরের মধ্যে থাকে, তাহলে দুনিয়ার কে আপনাকে কে কে কি বলল, কে আপনাকে পিছন থেকে সামনে থেকে আপনার পিছনে কে আপনাকে কে কি বলল, সেটা আপনার শোনার বিষয় নয়। আপনি শুধু আল্লাহকে চাইবেন আর তিনার হাবিবকে চাইবেন। ঠিক কিনা বলুন? কারণ এই দুনিয়াতে যদি আপনি আল্লাহকে পেয়ে যান, যদি আল্লাহর ভালোবাসা, আল্লাহর প্রেম যদি আপনি বুঝে যান, তাহলে দুনিয়া আর আপনার কাছে ভালো লাগবে না, দুনিয়া আপনার কাছে ভালো লাগবে না। আপনার শুধু আল্লাহকে ডাকতে ভালো লাগবে। আল্লাহর কথা, কোরআনের কথা, হাদিসের কথা, যেখানে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া হবে, যেখানে কোরআনের বয়ান করা হবে, যেখানে হাদিসের কথা বলা হবে, সেখানে আপনার থাকতে ভালো লাগবে। আপনার অযথা এখানে সেখানে সময় কাটাতে আপনার কাছে ভালো লাগবে না। যেখানে কোরআনের কথা আছে, যেখানে আল্লাহর কথা আছে, যেখানেই নবীর কথা আছে, সেই জায়গাগুলির মধ্যে আপনাকে থাকতে ভালো লাগবে। ঠিক কিনা বলুন? এই জন্য আজকের এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন, এই সুন্দর মঞ্চ সাজিয়েছেন, স্টেজ করেছেন, এই স্টেজের সৌন্দর্য হলেন আপনারা। যদি আপনারা এখানে না আসেন, আপনারা যদি এখানে উপস্থিত না হন, তাহলে এই জায়গাটার সৌন্দর্য আসবে না। কারণ আমরা মনে করি আমরা অনেক ইবাদত করে পেরেছি। আল্লাহর সাহাবা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী উসমান, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা, যিনাকে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে জান্নাত ঘোষণা করে দিয়েছেন, কিন্তু তারপরেও তিনি যখন কবরের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাইতেন, কবরের অবস্থা যখন তিনি দেখতেন, তখন তিনার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ত। তিনি চিন্তা করত, এই দুনিয়া যদি আমি ছেড়ে দেই, এই দুনিয়া থেকে যখন আমি সাদা কাপড় পরে ফেলবো, এই দুনিয়া থেকে যখন আমার মৃত্যু যখন আমার শিওরে চলে আসবে, ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে যখন আমাকে রাখা হবে, আমার কি অবস্থা হবে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি জান্নাত দুনিয়ার বুকে ঘোষণা পেয়েছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনসার রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীজির দরবারে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী, আমি যেখানে থাকি, আমি যে বাসস্থানের মধ্যে থাকি, আমার বাসস্থানের উপরে একজন কাফেরের ফলের ডাল চলে এসেছে। কাফের সকাল বিকাল আমার বাড়ির উঠান থেকে ফল গুড়ি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যায়, কিন্তু আমার ছোট্ট একটি সন্তান রয়েছে, যেই সন্তানটি প্রত্যেক দিন এই ফলগুলি তার চোখের সামনে পড়ে থাকে, কিন্তু আমি আল্লাহকে ভয় করি, আমি অন্যের হক তাকে খেতে দেই নাই। আমার সন্তানটি প্রত্যেক দিন ফল খাওয়ার জন্য কান্নাকাটি করে, ছটপট ছটপট করে। ও আল্লাহর হাবিবের কাছে যখন আনসার সাহাবী যখন গিয়ে দুঃখ প্রকাশ করলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মতের কান্ডারি, তিনি উম্মতের কান্ডারি, তিনি আমাদের পাগল, তিনি এখনো রওজায় শুয়ে শুয়ে উম্মতি উম্মতি বলে কাঁদে, ঠিক কিনা বলুন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারী সাহাবীকে বললেন, যাও যাও, ওই কাফেরকে আমার দরবারে নিয়ে আসো। আর যখন ওই কাফেরকে যখন নবীজির দরবারে হাজির করা হলো, আমার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়ে বলে, ও কাফের, তোমার এই ফল গাছের বিনিময় তুমি আমার কাছে কি চাও বলো। কাফের ডাক দিয়ে বলে, আপনি আমাকে কি দিতে পারবেন, আপনি কি দিবেন আপনি বলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি তোমাকে দুনিয়াতে কিছু না দিলেও ওই কবর জগতে আমি তোমাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। কাফের তো জান্নাত কি জিনিস বুঝে না, কাফের দুনিয়ার মধ্যে দুনিয়া দেখে অন্ধ হয়ে গিয়েছে। কাফের বলে, আমাকে যদি এরকম একটা ফলের গাছ আমার কাছ থেকে নিতে হয়, তাহলে আমাকে বিনিময় একটা ফলের বাগান দিতে হবে। আমার নবীজি কেমন ছিল আমরা জানি। আমার নবীজির, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গরিবই ছিল তিনার অহংকার, ঠিক কিনা বলুন? তিনার গরিবিয়াত ছিল তিনার অহংকার। পাশেই বসা ছিলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা। উসমান রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও কাফের, ওই দিকে তাকাও, যতগুলি ফলের বাগান আছে সবগুলি আমি তোমাকে তোমার একটা ফলের গাছের বিনিময় দিয়ে দিব। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, উসমান, তুমি আবারও দুনিয়ার বুকে আমার কাছ থেকে জান্নাত ওয়াজিব করে নিলে। সুবহানাল্লাহ। ওই কবরে গিয়ে কি হিসাব দিব? আজ আমরা উসমান রাদিয়াল্লাহু তাআলা জান্নাত ওয়াজিব করার পরেও আল্লাহকে এত ভয় পেয়েছেন, আর আজ আমরা দুনিয়ার বুকে অযথা এখানে সেখানে আমাদের কত সময় নষ্ট করে দিচ্ছি। এই জন্য এই সুন্দর বাগান সাজিয়েছি, কিন্তু আমরা আসছি না। আমাদের কাছে কোরআনের কথা শুনতে ভালো লাগে না, আমাদের কাছে হাদিসের কথা শুনতে ভালো লাগে না, আমাদের কাছে নবীর শান শুনতে ভালো লাগে না। আপনার ওই অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সিলমোহর মেরে দিয়েছে। কারণ আপনার কাছে যখন কোরআনের কথা ভালো লাগবে না, হাদিসের কথা ভালো লাগবে না, আপনার কাছে যখন কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, আপনি মনে করবেন আপনার ওই অন্তরটা পচে গিয়েছে, আপনার ওই অন্তরের মধ্যে পোকা ধরে ফেলেছে, আপনার ওই কলবটা অন্ধকার হয়ে গিয়েছে। আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান, ক্ষমা চান। আল্লাহ পাক যেন আপনার ওই অন্ধকার কলবটাকে যেন নূরের আলো দিয়ে আলোকিত করে দেয়। সবাই বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ তাআলাকে ভয় পাওয়ার এবং তিনার বিধি বিধান মেনে চলার এবং নবীজির আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালিত করার তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আজকের মাহফিলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন এক, সবাই বলি আমিন।